আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সোনালী ফসল, সেই সোনালী ধান ক্ষেত আমি দেখাবো। এখন এই ইরি মৌসুমে ধান ধান পেকেছে, সোনালী ফসল। তাহলে দেখুন দর্শক মণ্ডলী, নন্দীর বেতকা চক সোনালী ফসল। আমি আজকে দেখাবো আপনাদের পাকা ধান। চমৎকার সোনালী ফসল, নন্দীর বেতকা চক, ধানে ভরপুর সোনালী ফসল। কৃষকদের ঘরে ঘরে উঠবে সেই সোনালী ফসল। চমৎকার স্বর্ণের মতো ধান চকচক করছে আমাদের সোনালী ফসল। শুধু দর্শক মণ্ডলী, সেই সোনালী ফসল দেখেন, নন্দীর বেতকা চক সোনালী ধানে ভরপুর। আমার পিছনে দেখতেছেন সেই সোনালী ক্ষেত, সোনালী ফসল, ইরি ধান। অনেকেই মেশিন দিয়ে ধান কেটে ফেলেছে, আর কিছু আমার পিছনে দেখেন এই ধানগুলো এখন বর্তমানে আছে। চমৎকার। দর্শক মণ্ডলী, আমি এখন নন্দীর বেতকা চকে সোনালী ফসল, সেই ইরি ধান কাটা প্রায় শেষের দিকে। আমি এখন সেই ইরি ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি। টাঙ্গাইল নন্দীর বেতকা চক সোনালী ফসল। আমি আজকে আসছি স্যানপা টিভির পক্ষ থেকে সেই নন্দীর বেতকা ধান ক্ষেত সোনালী ফসল।
প্রিয় দর্শক মণ্ডলী, সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আসছি সোনালী ফসল দেখতে। চমৎকার এই চকে প্রায় ধান কাটা প্রায় শেষের দিকে। আমার পিছনে দেখেন কিছু ধান আছে, এগুলো কাটি কাটার বাকি আছে। নন্দীর বেতকা চক, সোনালী ফসল, টাঙ্গাইল। আমি এখন সেই সোনালী ধান ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি। চমৎকার দৃশ্য, সেই সোনালী ধান। পুরা চকটাই ধানে ভরপুর ছিল, অনেকেই ধান কেটেছে। খুব চমৎকার দৃশ্য, সোনালী ফসল কৃষকের ঘরে ঘরে উঠছে। আমাদের সেই বাংলার সোনালী ফসল। চমৎকার সেই সোনালী ফসল।